এসেছি। আজকে বিভিন্ন জায়গায় যাওয়া হচ্ছে ঘুরতে ঘুরতে। এই আমাদের মিস্ত্রি বসে রয়েছে, দেখতে পাচ্ছ। এই আর এক মিস্ত্রি, মিস্ত্রি কার স্পিকার বেশ ঝালাঝালি করছে না কয়েল করছে কি জানি।
বড় মিস্ত্রিকে দেখাও।
তো আমরা এদিকে ঘুরতে ঘুরতে এসেছিলাম একটু, ওদিকে আবার রাজ রেকর্ডিংয়ের ওখানেও যদি পারি দেখাবো, চাপ নেই। কিছু ম্যাগাজিন দিতে দিতে এসেছিলাম বলতে এধারেই এসেছিলাম এক জায়গায়, তো লক্ষণদার কিছু কাজ ধরা আছে, তো ম্যাগাজিনগুলো অর্ডার করেছিল, তো এই মালগুলো দিতে এসেছি। তাই বলে এই নয় যে সবাইকে ম্যাগাজিন দিতে যেতে পারবো, এখানে এক জায়গায় এসেছিলাম দেখে এদের ধারে কাছে, তো সেই সর্ষে এখানে এসেছিলাম। আর যারা কাজ করাতে চাও যোগাযোগ করে নেবে। দেখতে পাচ্ছ এটাই দোকান। এখন কার সুইটন পাঁচশোর কাজ করছে, কয়েল ফয়েল চেঞ্জ করছে নাকি কি জানি। কি চেঞ্জ হচ্ছে মিস্ত্রি, এটা লিড নাকি?
দেখো
ও লিড চেঞ্জ করছে।
এটা কি বাইরে থাকবে নাকি?
জি
কি আগে রাখতে হবে যখন
দাদা ছবি ভালো আসছে না তো? ছবি ভালো আসছে না মানে? এ চালাও তো দেখি তো কিরম আসছে ছবি।
নাম্বার ওয়ান কোয়ালিটি।
হ্যাঁ সেই তো।
এত দামি ফোন কিনে ছবি আসছে না,
এক চান্সে রেজাল্ট হওয়ার কথা তো।
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করে দেবে। আর হ্যাঁ ঠিকই তো আছে।
হালকা একটু ঘোলা ভাব থাক, রাতের বেলা একটু এদিক ওদিক হবে।
হ্যাঁ লাইট ছাড়া আবার কি, অন্ধকারে বসে রয়েছে। কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কি একটু কমেন্ট করে জানিও। দাদা কোথায় আছো? এটা আছে তোমার জায়গাটার নাম
কৈলাসপুর,
কৈলাসপুর। কৈলাসপুর ঠিক, এই মেমারি।
কৈলাসপুর তো তখন না
হ্যাঁ কৈলাসপুরই তো। কই কৈলাসপুর না? সেই তো কৈলাসপুর, বাবার মাথায় জল ঢালতে।
বাবার মাথায় জল ঢালতে।
এটা মেমারি কৈলাসপুর। এই দোকানটা চিনে রাখো, ডেকের কাজ করে, ঠিক আছে। আরও মেশিন ফেশিনও সারায় কম বেশি। তো যারা কাজ করাতে চাও যোগাযোগ করতে পারো, আরও সমস্ত ভিডিও দেখতে পাবে। ওই একটা ডেক সেটিং করছে, কার একটা নতুন ডেক হচ্ছে মনে হয় এখানে। ট্রান্সফরমারটা নেই দেখে জায়গাটা রয়েছে এই মুহূর্তে। Sound centre Jojo, hi hello বলো সব, কে কোথা থেকে দেখছো একটু জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না, এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করতে হবে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এর ভিডিও ভিডিও দেখে।
তো জল জল বৃষ্টির মধ্যে এসেছি
কার ওর যাকে চারটা দেখালে
একটু বিশেষ কারণে, এদিকে মেমারি এসছিলাম, দিয়ে এধারে এই দুটো মাল দিতে এলাম আবার।
না না, এখন যাত্রা খুলেছে, একে আনসাবস্ক্রাইব করে not interest, বুঝলে? দেখি নিমতে যাবো বাজাতে, সাউন্ড সেন্টার ইচ্ছা আছে। আবার সেদিনকে আবার একজনের হচ্ছে
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে?
অ্যানিভার্সারি আছে, বুঝলে?
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
সেইখানেও দেখি যদি যেতে পারি। তো ওখানে তো দিনের বেলা কখন হয় নিমতে?
নিমতে ওটা হয়, নিমতে দেরি আছে।
জিতে শান্তিপুর থেকে দেখছি দাদা আমি।
কি বলছি দেরি আছে?
কবে না
এই ছাব্বিশ তারিখে।
আচ্ছা আচ্ছা, thank you
ছাব্বিশ তারিখে
হ্যাঁ, পঁচিশ তারিখ মাল যাবে
দেখার জন্য।
নিমতে নয়, ওটা ওটা কাঁঠাল গাছ।
সাউন্ড সেন্টার জোজো কি করছো?
ওই কাঁঠাল গাছে। হ্যাঁ
কি করছি বলতে এই এখানে এসছি, মেমারি এসছিলাম, এখানে এই ম্যাগাজিনগুলো দিতে এসছি এই মিস্ত্রিটাকে,
নিমতে হবে বৈকুণ্ঠপুরে, ইয়ে বৈকুণ্ঠপুর নয় ওটা কি নাম বলো না, যেখানে ইয়ের বাড়ি আলবেরিয়ার,
হ্যাঁ,
আমাদের লক্ষণ
আলবেরিয়া, আলবেরিয়া ওই
ভবানন্দপুরের সাথে নাকি?
মিস্ত্রি, কম বেশি হয়তো সবাই চেনো।
ভবানন্দপুরের পরে,
দুখানা ম্যাগাজিন আছে।
তার মানে ও মাসে।
এ ইয়ে তন্ময়দা এটা খোলো তো মালটা,
ভবানন্দপুরের পরে,
হ্যাঁ,
এটা খোলো না একটু।
ভবানন্দপুরের পরে ছিল।
তাই ম্যাগাজিনগুলো দিতে এসেছিলাম আর কি, তো সেই কারণেই আসা। আবার কিছু এই হেড ফেড নিয়ে এসেছি, কিছু হেড নেবে বলেছে, তো দেখাচ্ছি তোমাদের। এই এই মালগুলো ছিল কিছু, হেডটা এনেছি তো।
আজকে লাইভে ভালো ভিউজ হচ্ছিল বুঝলে লক্ষণ দা?
হ্যাঁ
তখন জলে জলে লোকে লোকে কি করবে সেই সময়।
যখন ওই সেইটাই তো, আর তখন ছেড়ে গেল জানো তো।
সে কি এ হেডের বাসটা আনিনি আর হলো।
এবার আমার একটু বাড়িতে যাওয়ার তাড়া ছিল বলে আমি আরো বন্ধ করে দিলাম, নাহলে আধ ঘন্টায় দেড় হাজার প্লাস ভিউজ হয়েছে।
হুম হুম
অবশ্যই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো না দেখছো। আর
এই যে মিন্ট কন্ডিশন, একদম
হ্যাঁ, যে এলিনের মাল
কি কন্ডিশন?
মিন্ট,
দেখতে পাচ্ছ,
তার মানে একদম মানে চকচকে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা এলিনের আছে একটা, আর একটা তোমার গোল্ডেনের আছে।
এই দুটো পাশাপাশি রেখে দেখাও
আর কারো ম্যাগাজিন লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবে, কম বেশি পেয়ে যাবে, চাপ নেই।
তো। এটা এগুলো কি তোমার লাগবে?
কাজ করছে এখানে, ওগুলো দিয়ে আর কি হবে
নিয়ে চলে যাও ব্যাগে করে, আবার তুমি প্যাকিং ফ্যাকিং করতে লাগে।
দাদা। খাওয়া দাওয়া করছো তো?
সেটা সুমন বুঝবে, আমি এখানে রেখে দিলাম সুমনের কাছে।
করেছো তো? খাওয়া দাওয়া বলতে ওই তো দুপুরে খেয়ে এসেছি, আর এদিকে সব খাওয়া না, আসার সময় দেখি
একটা কিং করে খেলাম।
খাওয়া দাওয়া আর কি করবো বলো এখন।
অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সমস্ত রকম ডেক করে, গানের ডেক, বেসের ডেক সবই পেয়ে যাবে, রিপেয়ারিংয়ের কাজও করে, যোগাযোগ করে নেবে।
ময়দা শিখে যাবে কখন, ওখানে দেখো না।
রাজু, রাজুকে এ রাজুকে বললাম আসতে, রাজু বলছে বাড়িতে কাজ করছি।
কি কি লিড পাল্টানো?
না না বলছি হ্যাঁ
রাজুকে বললাম আসতে, বলছে বাড়িতে কাজ করছি।
লিড পাল্টানোর কথা বলছো? লিড তাহলে
ইম্পর্টেন্ট নয়, কি করছি এত মন দিয়ে দেখছো না ফোনটা
না, আমি ফোন দেখছি, ও নিয়ে তোমার চাপ নেই।
সে।
এ কি ব্যাপার, এই মাটা তো ইজি না তো, অত
হুম
ইজি ক
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঠিকঠাক সেটিং হয়েছে তো?
সেটিং করতে পারবি নাকি?
সেটা না, একটা
জাম ফাম
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে,
হুম এটা তো প্রবলেম আছে।
আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারো, চাপ নেই,
ও একটু মোবিল দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে।
এটা সম্ভব বলবো।
এর থেকে তো আমি যে প্লেয়ারটা দিয়েছি ভালো দিয়েছিল।
জিতেব জিতেব দাদা তোমার মাল কোথায় বাজছে?
হুম
কোথায় বাজছে বলতে তেইশ তারিখে ভাড়া যাবে, ওটা হচ্ছে তোমার হাট গোবিন্দপুর বলগোনা ওই সাইডে। কি বলছো?
এটার থেকে তো ওইটা হাঁড়ি মার,
কোনটা এইটা?
এটার থেকে ওইটা আমি যেটা লাগিয়েছি দেখো নিয়ে এসে।
তোমার কাজ চলানি কথা,
না ওটা মজবুত আছে এর থেকে।
তাহলে ঘুরিয়ে নিয়ে যেতে হবে, দিন আর একটা দেখতে হবে তাহলে।
না তুমি দেখা যাক না, দেখো তো
সে দেখছি, অসুবিধা নেই। বলগোনাতে ভাড়া আছে বুঝলে, বলগোনাতে ওই তোমার তেইশ তারিখে মাল যাবে, ওখানে তিন দিন বাজবে, কম্পিটিশন আছে প্রথম দিন।
মিস্ত্রি উপস্থিত থাকবে,
হুম, অন্ধকার হয়ে গেছে দেখো।
দেখি যাওয়ার ইচ্ছা আছে। আমার যেহেতু ক্যান্সেল হয়ে গেল, বুঝলে,
ভয় লাগে বলা তোমাদেরকে, বুঝলে তো?
<laughs>
এ তোমার লাইভ মাইক ভাড়া করছো।
আমি কিছু করিনি।
আমি কবে মারা ইউটিউব বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, তোমার ইউটিউব ছাড়াই যেহেতু তোমার প্রচার হয়ে যাচ্ছে, তোমার ইউটিউব করার দরকার নেই তো।
তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো কমেন্ট করলে যাই হোক সবারই ভালো লাগে। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এই বৃষ্টির জন্য যদি দেরি হয়েছে তাহলে এই এই শেষ,
জিতে দাদা এখানে কি কি সেট থাকবে, কি কি সেট থাকবে
আর আসতে হবে না বাড়ি থেকে।
এ তন্ময়দা, আমি তোকে বললাম রেনকোট নিতে তিনটে।
বলতে সঠিক আমি ওটা জানি না, বুঝলে তো। ও তো নানান মাইকের কথা বলছিল, এবার কি হবে না হবে এবার
আমি তো বলছি নিতে, আর আগে আমি জানলে আমি রেনকোট বাড়ি থেকে নিয়ে আসতাম, আমার রেনকোট আছে তো।
কনফার্ম সেটা জানি না, বুঝলেন। তা যাই হোক, সেখানে গেলে অবশ্যই আমি ভিডিও দেবো, সব মাইকেরই ভিডিও দেওয়ার চেষ্টা করবো, চাপ নেই, ঠিক আছে। সজল দাস দাদা সুমন সাউন্ড কোথায় ভাড়া আছে?
ও লক্ষণ দা বলছি
হুম
তেইশ তারিখে ভাড়া আছে, ওটা তোমার হাটগোবিন্দপুর বলগোনা বলে একটা জায়গা আছে, তো ওইখানে গেল বছরও ছিল, এবছরও আছে।
উইমকোর, উইমকোর, হ্যাঁ এই যে এই কালারের, এই কালারের যে ডায়ফ্রামটা
ওখানে তিন দিন করে বাজে।
হুম
মেমারিতে পাওয়া যাবে?
তো প্রথম দিন কম্পিটিশন হয়, তো আশেপাশে কেউ যদি থাকো বা দেখার ইচ্ছে হয়
না, আমি দেখিনি এখনো ওই কালার না।
উইমকোর দেখো নি?
অবশ্যই যেতে পারো।
উইম করে সবুজ তো
চব্বিশ তারিখ
হ্যাঁ
না, মেমারিতে দেখিনি।
কম্পিটিশন আছে, তেইশ তারিখ মাল যাবে।
এমনি দেখেছো তো?
হুম, মেমারি দেখিনি।
আমাদের ওই মালটা পাচ্ছি না গো।
এ ডিজি বন্ধু কোথায় তাহলে?
ডিজি বন্ধুর বাবার শরীর খারাপ একটু।
ডি ও ডিজি বন্ধু তো খেপে যাওয়া।
ডিজি বন্ধু,
ডিজি বন্ধুকে বললাম কটা আমি ভাড়া ভূতো দিচ্ছি,
ডিজি বন্ধু ভালোই ভাড়া পাচ্ছে, একটা গ্যাপ নেই।
আচ্ছা না যা ভালো পেলেই ভালো
ডিজি বন্ধু এদিকে না ওইদিকে আছে।
আছে নাকি?
আমরা এই কদিনে কি কি টাকার ব্যবসা করলাম, ও কত ইনভেস্ট করেছে দেখলে? দুটো ভ্যান নিয়েছে ইয়ারবালা, আচ্ছা দুটো ডিজি,
হুম বলছিলাম আমাকে
হ্যাঁ ইনভেস্ট করেছে পয়সা তোলার জন্যই তো।
প্রচুর ইনভেস্ট করেছে, ইনভেস্ট করেছে। গান হচ্ছে
বাজাও বাজি শোনাও পাবলিককে,
বাজিয়ে শুনতে হয়
শোনাও শোনাও দেখি একটু।
না।
তাহলে এখন ইয়েটা নিয়ে আসতে হবে, হাজার মেশিন নিয়ে আসতে হবে।
না, আমার মেশিন খারাপ, ইয়ে নড়বড়ে মেশিন, কেটে ট্রানজিস্টার কেটে যাবে।
জিতে দাদা তোমার
এটা।
হুগলি জেলার ইউটিউবারদের মিটিং আছে। হ্যাঁ শুনছিলাম, এই তো আমাদের মিস্টার তন্ময় বলছিল তো।
ও এসেছিল আমার লাইভে, জিতের তো
হ্যাঁ জিতে না, এটা বলছে তোমার, হ্যাঁ জিতে পো আছে, এই সজল দাস বলে একজনে বলছে,
জিতে না জিতে বলছিল।
বলছিল। এবার যারা যাদের সম্ভব তারা যাবে, চেষ্টা করবো যদি যেতে পারি, বুঝলে। আমরা তো সবই তো দেখতেই পাচ্ছ, এ বাড়ি নেই, মেমারির সাইডে এসে ম্যাগাজিন দিতে এসেছিলাম, এদিক দিয়ে একটু দেখা সাক্ষাৎ করে যায়, এই হচ্ছে বিষয়।
যে কি সকাল মিস্ত্রি কেমন আছে? মিস্ত্রি কি কি এটা চিনে না কি করে দেন, ছবি দেন এই তো,
বিষ্ণু মহাকাল দেখি না ইয়েটা,
আবার ছবি দেখা হয় না এটা।
বলে দাও কেমন আছে, তোমায় জিজ্ঞেস করছে।
ও একদম নিচে দেখো, একদম।
হ্যাঁ কে?
এটা মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা
ও ওই ওই যন্ত্র,
হুম,
আচ্ছা আচ্ছা।
মহেন্দার
মহিন্দ্র।
কি বলে দাও ওকে কেমন আছো না আছো, জিজ্ঞেস করছে তোমাকে।
তুমি বলে দাও, এই চলে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে।
আমি কি করে বলো তোমার কেমন আছে? হ্যাঁ বলছে বৃষ্টিতে ভিজে ভিজে চলে যাচ্ছে। আচ্ছা এটা কি কুনাল অডিও ডেক সেন্টার সুমনদা? হ্যাঁ বলো, এই তো ম্যাগাজিন দিতে এসছি বন্ধু, এই এসছে। ভাবলাম ঘুরে যাই একবার, বুঝলে? নতুন মাল ঢুকেছে, কিছু দিয়ে গেলাম, তোমাদেরও লাগলে বলবে,
হোম ডেলিভারি করা হয়।
একদম হোম ডেলিভারি দিয়ে দেবো, চাপ নেই।
এই একটা কেন দিচ্ছি বলো তো?
সজলদা কাল মিটিং রাখা
এটা
ভালো করে কেটে
হয়েছে
এটা ডেটও করা হলো না, এটা
থাকার জন্য
দুটোর সময়, যদি সময় হয় তাহলে চলে এসো।
ডেটও করা হলো। আর ওটা সিলটা যে বললো না, পেপার ছাড়িয়ে দিচ্ছি।
অবশ্যই চেষ্টা করবো। আর আমি আমি গেলে তো একা যাবো না, আমি যদি যাই তাহলে এই তন্ময় দাও যাবে, বুঝলে? আর দেখি যদি চেষ্টা করবো যাওয়ার। এবার গেলে আমাদের সুবিধা, চ্যানেল ফ্যানেল নিয়ে আসা যাবে কিছু নাকি,
এই হয়ে যায়। ধরবো
তো হ্যাঁ ধরো ঠিক তো
আবার পয়সা চাইছে।
তাহলে টাকা পাঠাবে বল,
তুই বলতে ইয়ে তো চ্যাটার্জি অপারেটর ধরো
তো যাই হোক, যারা দেখছো লাইভটা অবশ্যই একটা
আগে ছিল।
ধরো কি আছে,
লাইক কম বেশি।
এবার আমাকে ফোন করতো। আরে শোনো, এই একদিন কথা বললো, পরের দিন বলছে ভাই আমার কিছু পয়সার দরকার ছিল, আমার কিছু পয়সা পাঠাও।
তুমি বলো। এটা লাইনে আসছিল না, না
তুমি বললে রেডি আছে,
ফুটবল ইউটিউবার চ্যানেল,
এইটা ওইটা করেছি, চলে যাচ্ছে
সেই হচ্ছে কথা।
এরকম কেড়ে ট্রান্সফর্মার
না এতে তো আউটপুট দিচ্ছে না, এমনি লাইন আসছে, অডিও আউটপুট লাইন আসছে না,
ও ডেকে লাইনই আসছে না।
তুমি না এটা এটা তো লাগাওই তো না,
ওটা চিতিয়েই থাকে।
চিতেই থাকবে, না লাগালে চিতেই থাকবে।
এই মা কি হয়েছে এটা?
হুম
এইসব
দেখেছো
না, এগুলো দেখো।
আঠা নাকি?
হুম, মোম মোম নয় তো, না বলবো না।
গ্লু গান। বিষ্ণু মহাকাল, বৃষ্টি হচ্ছে না? না এদিকে তো বৃষ্টি তো
বিশু মহাকাল ওটা পানি পড়ছে, বলো পানি পড়ছে।
হ্যাঁ পড়ছে, তাই তো, ওই যে লাইট মারছে।
কি বললাম,
বোঝা যাচ্ছে না, মাল করে ভেতরে ঢুকিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো শুরু হয়ে গেছে অ্যাকশন, সিনেমা শুরু হয়ে গেছে। এবার বাড়ি যেতে পারলে হয়, যা দেখছি।
ওই জন্য ট্যাঙ্ক ট্যাঙ্কের হচ্ছে কি ফুটোটার কাছে তিরপল চাপা দিয়ে দিলাম, ওখান দিয়ে জল ঢুকে গেছিল আগের দিন, দিয়ে আমার বিরাট ভোগান্তি হয়েছিল বুঝলা।
আচ্ছা সজল দাস, তোমাকে দেখছিলাম তাবাতে, ছোট্টুদার সাথে ছিলে। আচ্ছা আচ্ছা, তাবাতে গিয়েই তো সর্বনাশ হলো, আর কি আর বলি। বিষ্ণু মহাকাল, মিস্ত্রি ফাঁকা আছে? ফাঁকা বলতে একটু কার ডেক ফেক নিয়ে গুতোগুতি করছে। আবার তাহলে মিস্ত্রিকে একটু লাইভ করে দিই। কোথায় আছো?
বড় বড় কোথায় নাম্বার লিখে দেবে লক্ষণদা, খাটাটা বোধহয়
কোথায় আছি বলতে এই এসছি তোমার একটু মেমারির দিকে এসছিলাম বুঝলে, দিয়ে এখানে কিছু আবার বললো তাহলে আসছি যখন আবার যাবো, মালগুলো তাহলে দিয়ে যাও, এই দিতে এলাম।
পরের দিন আসলে রং ফং নিয়ে আসতে হবে, আমি লিখে দেবো নাম্বার।
জিতে দাদা তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হলো একটা ভিডিও দিতে বলেছিলাম। হ্যাঁ তুমি বলেছিলে শুনেছিলাম, কিন্তু বৃষ্টি তো সবসময় আর হচ্ছে না, এবার ওরকম ভিডিও তো আমি তো মনে করো যে করি না, তবু চেষ্টা করবো যদি দিতে পারি, চাপ নেই। এখনও তো হবে শুনছি ছ সাত দিন,
ও আচ্ছা আচ্ছা, ডিজে বিশু মহাকাল, ওরও ইউটিউব চ্যানেল আছে সেই তো।
এখনও পুকুরটা ডোবেনি বুঝলে তো, পুকুরটা এখনও ডোবেনি, তা ডুবুক তারপর দেবো, চাপ নেই।
এই ইউটিউবারদের গ্রুপটা তো আমার মনে হচ্ছে
আর
ও
বলো
বারো ভাতারি গ্রুপ হয়ে গেছে।
বলো বলো, কি ব্যাপার লাইভ ফাইভ দেখে মনে পড়ছে নাকি? এসব লাইভ ফাইভ দেখে মনে পড়ছে নাকি?
বলছি কুণালদা রেকর্ডিং মেশিনটা কি খবর হলো একটু জানিও।
বলো। এই দোকানে পড়া এক্ষুনি তুমি দেখলে আবার কাজ মোটামুটি হচ্ছে, এটা দিনের বেলা হচ্ছে না শুধু রাতের বেলা হচ্ছে? সেই কেবিল হচ্ছে তো আমাদের দিকে, বুঝলে তো। আর মানে দিনের বেলা সারাদিন লাইন অফ, এ রাতের বেলায় মানে আছে, বুঝলে। বাপি কোথায়, কবে এসছে?
সজল দাস দাদা কোন ইউটিউব চ্যানেল বিক্রি আছে?
ও
মাইকের চ্যানেল থাকলে কিনতাম।
মালদা আবার কবে সে সেবার থেকে বাড়ি আসেনি?
ইউটিউব চ্যানেল বিক্রি আছে বলতে মাইক মাইক বিক্রি, তারপর তোমার যেগুলো আমি বিক্রি করি সেগুলোর খবর আগে। ইউটিউব চ্যানেল তো আমি বিক্রি করি না, ওটা বলতে পারলাম না, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা।
তুমি দেখো আরও ওই যেসব গ্রুপ ফ্রুপের ওই কালকে মিটিং ফিটিং আছে নাকি, ওইখানে গিয়ে কয়েকজনের সাথে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করবে, দেখবে।
দিয়ে জল হচ্ছে কি, পানি পড়ছে?
অবশ্যই এরকম দেয় অনেকে, এক্সচেঞ্জ করে বা দেয়, সেগুলো আমি জানি কম বেশি, সেটা দেখবে একবার বলে।
পানি পড়ছে পানি? ও সেই তো
অডিও ডেক সেন্টার কুনাল, সাদা হেডটা তোমার কাছে আছে?
তোমার ইয়ে
Hello Moto.
কেউ লাইভ দেখে ফোন করলে অবশ্যই এই মুহূর্তে ফোন করো না, লাইভটা শেষ করি তারপরে ফোন করে, বুঝলে।
এই ফোনটাতে কাজটা করে দিবি, এটা কাজটা হয়ে গেলেই হয়ে যাবে।
সাদা হেডটা তোমার কাছে, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
ওইটা তো আমার এফএলডিতে আছে, কয়েক কিছু এফএলডি ঘরে তোলা আছে, তা লাগলে নয় ওখান থেকে দেওয়া যাবে, বুঝলে।
ঠিক আছে।
যদি লাগে ওখান থেকে দিয়ে দেবো, চাপ নেই। আর ওই আইসিটার কি খবর হলো? এই দেখ গুতোগুতি করছে, দেখতে পাচ্ছ? হবে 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 হবে, কবে হবে গো বলতে হবে তো। তুমি তো সে কবে থেকে বলছো আমাকে, তো সে ব্যক্তি তো যার কাছ থেকে নেওয়া হয়েছিল সে তো চাইছে এবার, বুঝলে। এবার তাকেও না দিলে তো আর হচ্ছে না।
তোমার কি অডিও
আইসি মনে হয় নষ্ট হয়ে গেছে না? তাহলে পড়ে থেকে থেকে হয়েছে, বুঝলে তো, এটা তো।
আইসিটাই মনে হয় দেরি গেছে।
হুম, এবার ক্লিয়ারটা হলো। আচ্ছা আচ্ছা, যেদিন যাবো নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা, দে বাড়িতেই নাকি না কাজ হচ্ছে? ডেকের কাজ হচ্ছে নাকি? হ্যাঁ, সিম্পল গান চালিও না, বন্ধ করে দাও,
হ্যাঁ
কপিরাইট দিয়ে দেবে নাহলে। বেশিক্ষণ চালালে দেয়, আবার কোনো কোনো চাইছে দেয় না।
আচ্ছা আচ্ছা, বাজিতে যাবো, তোমার কাছেও যাবো, তোমার কাছে গেলেও ভিডিও করবো, চাপ নেই।
এটা কিরা
আর একজন
বক্সের ছবিটা দিয়ে বড় বক্স লাগছে।
তো যারা যারা আমার কাছ থেকে ম্যানপত্র নেয় সব জায়গারই ভিডিও করবো, চাপ নেই। তো ওই নিয়ে কেউ রাগ ফাগ করবে না, ঠিক আছে? তো এখন থেকে স্টার্ট হলো, এখানে এলাম, ভাবলাম একটা লাইভ ফাইভ করা যায়, অনেকদিন করছিলাম না, অনেকদিন বলতে এখন তো প্রায় প্রায় তো করছি, তো সেই হিসেবে অনেকদিন।
তোতলা ইউটিউবার তো বেল বেল বেল
এ তাহলে ওদিকে যাবে না একটু?
কোথায়?
ওর কাছে তো যাওয়া দরকার ছিল একটু।
এখানে আরো একবারে একবার চলে যাবে,
এখানে একটা হয়ে এসছে।
হ্যাঁ, এদিকে তো হয়েই যাবে, ওদের দিয়ে
দেরি করলে হবে না। ওদিকে দেখো, ফোন করে দেখো হয়েছে নাকি।
ওয়ারিং বিলিং বেতন আনস্টল বলছি
কারেন্ট আসছে যাচ্ছে, কাজ হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
বলছি লাইফ তো অনেক হলো, এবার একটু
হ্যাঁ স্টপ করতে হবে তাই তো?
বন্ধ রেখে মা কাজের কাজটা করো,
হুম হুম হুম,
তাই তো?
বেশ ঠিক আছে, আজকের মতো এইখানেই শেষ করছি, ঠিক আছে?
হুম, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।
আজ একটু অল্পের মধ্যেই হলো, চব্বিশ মিনিট। মিস্ত্রি বলছে সবাই ভালো থেকো, কাজকর্ম।